নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এর আগের ভিডিওতে আমরা শিক্ষামূলক রাশিবিজ্ঞানের এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকেও আমরা শিক্ষামূলক রাশিবিজ্ঞান থেকে আরও যেসব এমসিকিউ প্রশ্ন হয় সেই সকল এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের শিক্ষামূলক রাশিবিজ্ঞানের প্রথম প্রশ্ন হলো, রাশি তথ্যমালার চরম মানের দ্বারা প্রভাবিত হয়। এখানে অপশান দেওয়া আছে গড়, মধ্যমান, বহিষ্ঠক, সম্যক বিচ্যুতি। তো এটা সঠিক উত্তর হবে গড়। দু নম্বর প্রশ্ন, প্রান্তীয় বা চরম মানের দ্বারা প্রভাবিত হয় না তাকে বলে। এখানে চারটে অপশান দেওয়া আছে যে গড়, মধ্যমান, বহিষ্ঠক, হিস্টোগ্রাম। তো প্রান্তীয় বা চরম মানের দ্বারা প্রভাবিত হয় না তাকে বলে কি? মধ্যমান। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, রাশি তথ্যমালার যে মানটি সর্বাপেক্ষা বেশিবার আসে তাকে বলে। এখানে অপশান দেওয়া আছে মিডিয়ান, মিন, মোড, পরিসংখ্যা। তো এটা সঠিক উত্তর হবে মোড। চার নম্বর প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন গঠনের সময় সাধারণত ট্যালি মার্কের যে গুচ্ছটি করা হয়, পাঁচ দাগ বিশিষ্ট, চার দাগ বিশিষ্ট, ছ দাগ বিশিষ্ট, আট দাগ বিশিষ্ট। পরিসংখ্যা বিভাজন গঠনের সময় সাধারণত ট্যালি মার্কের যে গুচ্ছটি করা হয় তা হবে পাঁচ দাগ বিশিষ্ট। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, প্রাথমিক পর্যায়ে পরীক্ষালব্ধ স্কোরগুলিকে বলা হয়। কয়েতে দেওয়া আছে পাকা তথ্য, খ কাঁচা তথ্য, গ সুবিন্যস্ত তথ্য, ঘ এর কোনোটি নয়। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি কাঁচা তথ্য বা র স্কোর।
ছ নম্বর প্রশ্ন, কোনো স্কোরের পুনরাবৃত্তি সংখ্যাকে বলা হয় গড়, কয়ে দেওয়া আছে গড়, খ মধ্যম মান, গ অবিচ্ছিন্ন বন্টন, ঘ পরিসংখ্যা। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে খ, অপশান খ মধ্যমান। সাত নম্বর প্রশ্ন, কোনো শিক্ষার্থীর দুর্বলতা যাচাইয়ের একটি প্রচলিত পদ্ধতির নাম হলো পরীক্ষা, হিস্টোগ্রাম, রাশিবিজ্ঞান নাকি পরিসংখ্যান? তো সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মানে কোনো শিক্ষার্থীর দুর্বলতা যাচাইয়ের একটি প্রচলিত পদ্ধতির নাম হলো পরীক্ষা, অপশান ক হচ্ছে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক্স শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে উৎপন্ন হয়েছে? স্ট্যাটিস্টিক্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ স্ট্যাটাস থেকে, S T A T U double S, এটা হচ্ছে সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, স্ট্যাটিস্টিক্স শব্দটি এসেছে ইটালিয়ান কোন শব্দ থেকে? তো স্ট্যাটিস্টিক্স শব্দটি এসেছে ইটালিয়ান স্ট্যাটিস্টা থেকে, S T A T I S T S, Statista, এটা হচ্ছে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, জার্মান কোন শব্দ থেকে স্ট্যাটিস্টিক শব্দটি উৎপন্ন ঘটেছে? এটা সঠিক উত্তর হবে statistic, S T A T I S T I K, এটা হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, কোনো রাশিমালার সর্বোচ্চ স্কোর থেকে সর্বনিম্ন স্কোরের দৈর্ঘ্যকে কি বলা হয়? এখানে অপশান দেওয়া আছে প্রসার, দৈর্ঘ্য, তথ্য নাকি বিন্যস্ত। তো কোনো রাশিমালার সর্বোচ্চ স্কোর থেকে সর্বনিম্ন স্কোরের দৈর্ঘ্যকে বলা হয় প্রসার। অপশান ক হচ্ছে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, টিউবুলেশন শব্দটির অর্থ কী? টিউবুলেশন শব্দটির অর্থ হলো তথ্য সজ্জিত। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, সবচেয়ে দ্রুত কেন্দ্রীয় প্রবণতার মান জানা যায় কি থেকে? মিন থেকে, মিডিয়ান থেকে, মোড থেকে নাকি পরিসংখ্যা থেকে? তো সব থেকে দ্রুত কেন্দ্রীয় প্রবণতার মান জানা যায় হচ্ছে মোড থেকে। তাড়াতাড়ি কেন্দ্রীয় প্রবণতার মান জানা যায় হচ্ছে কি? Option C. Option C হচ্ছে সঠিক উত্তর, মোড। পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে যৌগিক গড় ব্যবহার করা হয় খুব বেশি, খুব কম, মাঝামাঝি, এর কোনোটিই নয়। তো শিক্ষাক্ষেত্রে যৌগিক গড় ব্যবহার করা হয় অপশান এ, খুব বেশি। পনেরো নম্বর প্রশ্ন, মোড এর অপর নাম হলো, মোড এর অপর নাম হলো সংখ্যালঘু মান, সংখ্যাগুরু মান, বহিষ্টক নাকি পরিসংখ্যা? তো মোডের অপর নাম আমরা কি জানি না বহিষ্টক। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, এলোমেলো তথ্যগুলিকে বলে স্বাভাবিক স্কোর। স্বাভাবিক স্কোর তো একদমই হবে না, অস্বাভাবিক স্কোর এটা দেখা যাক, বিন্যস্ত স্কোর। অস্বাভাবিক স্বাভাবিক স্কোর আর বিন্যস্ত স্কোর কখনোই হবে না। তো এটা সঠিক উত্তর হবে অপশান বি, অস্বাভাবিক স্কোর। আদর্শ বিচ্যুতি সম্পর্কে জানতে হলে ব্যবহার করা হয় অপশান এ সঠিক উত্তর, গড়। আদর্শ বিচ্যুতি সম্পর্কে জানতে হলে ব্যবহার করা হয় গড়, এটা হচ্ছে সঠিক উত্তর। আঠেরো নম্বর কোশ্চেন, কোনো বন্টনের মোট পরিসংখ্যাকে ইংরেজি কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? তো বন্টনের মোট পরিসংখ্যাকে ইংরেজি কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। অপশান এ হচ্ছে সঠিক উত্তর, এন দ্বারা প্রকাশ করা হয়।
উনিশ নম্বর প্রশ্ন, নমুনার উপর ভিত্তি করে নির্ণয় করা হয়। এটা সঠিক উত্তর হবে স্ট্যাটিস্টিক্স, অপশান বি, বি হচ্ছে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, পরিমাণগত, এটা মানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, পরিমাণগত হবে, এটা এর জন্য আমি ক্ষমা চাইছি। পরিমাণগত একটি তথ্য হবে, পরিমাণগত এখানে দেওয়া আছে সেন্টিমেন্ট, প্রক্ষোভ, উচ্চতা, প্রবণতা। তো সেন্টিমেন্ট, প্রক্ষোভ, প্রবণতা এগুলো কি এক একটা মানসিক প্রবণতা, মানসিক মানে তথ্য। আর উচ্চতা কি? উচ্চতা হচ্ছে পরিমাপ, পরিমাণগত তথ্য। তো এটা সঠিক উত্তর হবে অপশান সি, উচ্চতা। একুশ নম্বর প্রশ্ন, দৈনন্দিন জীবনে কোন কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ পদ্ধতি সবথেকে বেশি ব্যবহার করা যায়? দৈনন্দিন জীবনে গড় মানের প্রবণতা সবথেকে বেশি ব্যবহার করা হয়। তো এটা সঠিক উত্তর হবে অপশান সি, গড় মান। বাইশ নম্বর প্রশ্ন, একটি গুণগত তথ্যের উদাহরণ। একটি গুণগত তথ্য কল্পনা, গতি প্রকৃতি, উচ্চতা এগুলো হচ্ছে না, কিন্তু বুদ্ধিমত্তা এটা একটা কি গুণগত তথ্য। তো এটা সঠিক উত্তর হবে কি বুদ্ধিমত্তা। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, বুদ্ধিমত্তা। তেইশ নম্বর কোশ্চেন, যে সাংখ্যমান দ্বারা একটি রাশিমালার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যকে প্রকাশ করা যায় তাকে বলে? অপশান বি, বহিষ্টক। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, যে রাশিমালার মোট পরিসংখ্যাকে কী দ্বারা চিহ্নিত করা হয়? রাশিমালার মোট পরিসংখ্যা এখানে দেওয়া আছে এন, এখানে চারটে অপশান দেওয়া আছে, এন সমান সামেশন এফ, এন সমান summation F X, option C A দেওয়া আছে সামেশন সমান F N X, option D আছে সামেশন সমান এন এফ। তো এটা সঠিক উত্তর হবে অপশান এ, এন সমান সামেশন এফ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পঁচিশ নম্বর কোশ্চেন, দীর্ঘ রাশিমালার সহজ এবং সুষ্ঠু পরিবেশনের জন্য তাকে কী দ্বারা স্থাপন করা হয়? অপশান এ পরিসরের দ্বারা, অপশান বি পরিসংখ্যা বিভাজন, অপশান সি রাশিবিজ্ঞান, অপশান ডি এর কোনোটি নয়। তো দীর্ঘ দীর্ঘ রাশিমালার সহজ এবং সুষ্ঠু পরিবেশনের জন্য স্থাপন করা হয় হচ্ছে পরিসংখ্যা বিভাজন। অপশান বি হচ্ছে সঠিক উত্তর, পঁচিশের অপশান বি হচ্ছে সঠিক উত্তর।
ছাব্বিশ নম্বর পদ্ধ প্রশ্ন, শ্রেণীবদ্ধ রাশিমালার গড় নির্ণয় করার জন্য কটি পদ্ধতি ব্যবহার করা হয়? তো শ্রেণীবদ্ধ রাশিমালার গড় নির্ণয়ের কটা পদ্ধতি আছে না দুটো পদ্ধতি আছে? অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে।